কয় ভাগে কোরবানি দেওয়া যায়, আজকে আমরা সে সম্পর্কে আলোচনা করব ইনশা আল্লাহ। কয় ভাগে কোরবানি দেওয়া যায় এটা কিন্তু অনেক মানুষ কিন্তু জানে না। আমরা শুধু জানি যে সাত ভাগে কোরবানি দিতে হয়, কিন্তু এই ভাগের ক্ষেত্রে আরও অনেকগুলো বিষয় রয়েছে যেগুলো আমাদের জানা নেই। তাহলে কয় ভাগে কোরবানি দেওয়া যায় আমরা সে সম্পর্কে আলোচনা করব ইনশা আল্লাহ। আমার ভাইগণ বন্ধুগণ আমার, কোরবানি যে দেওয়া যায় তার মধ্যে প্রথম নম্বর হলো গরু, মহিষ, উট, এই তিন প্রকার প্রাণী। এরপরে ছাগল, ভেড়া, দুম্বা, এই ছয় প্রকার প্রাণী দিয়ে মূলত কি করা যায়? কোরবানি করা যায়। এই ছয় প্রকার প্রাণীর মধ্যে ছাগল, ভেড়া, দুম্বা এই তিনটা প্রাণী দিয়ে একাই একজন মানুষকে কোরবানি দিতে হবে। আপনি যদি ছাগল যদি কোরবানি দেন তাহলে দুইজন মানুষ, যে আমি অর্ধেক তুমি অর্ধেক, তাহলে কি ওই কোরবানি কখনো কবুল হবে না। এরপরে ভেড়া বা দুম্বা একাই একজন মানুষকে কোরবানি দিতে হবে, দুইজন কখনো একসাথে দেওয়া যাবে না। কিন্তু গরু, মহিষ, উট এগুলা সর্বোচ্চ সাতজন মিলে কোরবানি দিতে পারবে। সাতজন অংশীদার মিলে, সাতজন ভাগীদার মিলে সর্বোচ্চ সাতজন, এর বেশি কি নেওয়া যাবে না। তাহলে সর্বোচ্চ সাতজন নিয়ে আপনি কি ভাগে কোরবানি দিতে পারবেন। কোন কোন প্রাণীর? গরু, মহিষ, উট। তবে মূল বিষয় হলো যে দুই ভাগ, তিন ভাগ, চার ভাগ, পাঁচ ভাগ, ছয় ভাগ, এই সমস্ত ভাগে কোরবানি দেওয়া যাবে কি যাবে না? দুই ভাগে কোরবানি দেওয়া যাবে কি যাবে না? আমরা জানি তো সাত ভাগে কোরবানি দেওয়া যায়, কিন্তু দুই ভাগে, তিন ভাগে, চার ভাগে, পাঁচ ভাগে কোরবানি দেওয়া যাবে কি যাবে না। এবং এটা অনেক মানুষের মাথায় কিন্তু ঢোকে না। আমার ভাইগণ বন্ধুগণ আমার, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাতের কমেও ভাগে কুরবানি করা যায়, তবে সর্বোচ্চ সাত ভাগ। কয় ভাগ? সর্বোচ্চ সাত ভাগ। একটা গরুতে সর্বোচ্চ সাতজন ভাগ দিতে পারবে, একটা ছাগলে আপনার একটা মহিষে সাতজন সর্বোচ্চ ভাগ দিতে পারবে, একটা উটে সর্বোচ্চ সাতজন ভাগ দিতে পারবে। তবে এর কমেও দুইজন মিলে একটা গরু কোরবানি দিতে পারে, এরপরে আপনার তিনজন মিলে একটা গরু কোরবানি দিতে পারে, চারজন মিলে একটা মহিষ কোরবানি দিতে পারে, পাঁচজন মিলে একটা উট কোরবানি দিতে পারে। সাতের কমেও কি কোরবানি দেওয়া যায়? দুই, তিন, চার, পাঁচ, ছয় এ সমস্ত ভাগেও কি কোরবানি দেওয়া যাবে, তবে সর্বোচ্চ সাতজন, এর বেশি আর কি কোরবানি দেওয়া যাবে না। এটি হলো মুসলিম শরীফের তেরোশো আঠারো নম্বর হাদিস। এখানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাতের কমেও ভাগে কোরবানি দেওয়া যায়। তবে একটি জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে, সেটি হলো এই সাত ভাগের মধ্যে বা দুই ভাগের মধ্যে দেখা গেল আপনি দিলেন সাড়ে তিন ভাগ আর আর একজন দিল সাড়ে তিন ভাগ, তাহলে এই কুরবানিটা কখনো কবুল হবে না। কথা বোঝা গেছে আমার? আপনি ধরেন যে দিলেন দেড় ভাগ, আর একজন দিল হাফ ভাগ, এটা কখনো করা যাবে না। এভাবে কুরবানি দিলে ওই কুরবানি কখনো কবুল হবে না। তাহলে আপনাকে পূর্ণ কোরবানি দিতে হবে, পূর্ণ ভাগ একটা কোরবানি দিতে হবে। ধরেন তিনজন মিলে একটা কোরবানি দিবেন, এখন একজন দিল এক ভাগ, একজন দিল দেড় ভাগ, আর একজন দিল হাফ ভাগ, তাহলে কি এই কুরবানি কখনো কবুল হবে না। একটা ভাগ দিবে, ছয়জন হয়ে গেছে, আর একটা ভাগ, বাপ অর্ধেক ভাগ, ছেলে অর্ধেক ভাগ, এক ভাগ হইল, এই দুইজন মিলে দিচ্ছে এক ভাগের টাকা, এই কুরবানি কখনো কবুল হবে না। একটা ভাগ পূর্ণ একজনকে দিতে হবে, অর্ধা অর্ধি কখনো দেওয়া যাবে না। তাহলে আমরা বুঝলাম শরিকের মধ্যে এক ভাগ দুইজন দিলে তা সহি হবে না, তা শুদ্ধ হবে না। কারো আধা ভাগ, কারো দেড় ভাগ, তাহলে ওই কুরবানি কখনো কবুল হবে না, ওই কুরবানি দিলে কখনো হবে না। তাহলে আমাদেরকে পূর্ণ এক ভাগ কুরবানি আমাদেরকে দিতে হবে, কখনো অর্ধেক ভাগ বা দেড় ভাগ বা আড়াই ভাগ বা সাড়ে তিন ভাগ বা সাড়ে চার ভাগ এই রকম করে কখনো আমাদেরকে কোরবানি দেওয়া যাবে না, দিলে ওই কোরবানি কখনো কবুল হবে না। তাহলে কুরবানি কয় ভাগে দেওয়া যায়? কুরবানি সর্বোচ্চ সাত ভাগে দেওয়া যায়, এর কমেও দুই তিন চার পাঁচ ছয়, অনেকেই বলে যে জোর ভাগে দেওয়া যায় না, বিজোড় ভাগে দিতে হয় না। তবে বিজোড়টাকে আমার আল্লাহ তাআলা ভালোবাসেন, আপনি দুই ভাগে দিতে পারেন, তিন ভাগেও, চার ভাগেও, পাঁচ ভাগেও, ছয় ভাগেও, সাত ভাগে, সর্বোচ্চ সাত ভাগে আপনি দিতে পারেন। তবে ছাগল, ভেড়া, দুম্বা এগুলা সর্বোচ্চ একজন, এর বেশি কোরবানি দেওয়া যায় না। আপনি একসাথে পাঁচটা সাতটা ছাগল কোরবানি দিতে পারেন, তবে একজন শুধু একটা ছাগল আপনি একাই কোরবানি দিতে পারবেন, এটা আপনি কোনো শরীককে নিতে পারবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে প্রত্যেকটা কথা বোঝার তৌফিক যেন দান করে। সকল বলি আল্লাহুম্মা আমিন।